আসসালামু আলাইকুম, আমি মলপা থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো যারা ভালো পণ্য খোঁজেন, ভালো প্রোডাক্ট খোঁজেন, আমাদের কাছে কিন্তু ভালো প্রোডাক্ট আছে, আর ভালো সোলার ব্যাটারি আছে, আইপিএসও আছে। আর এই যেখানে দেখেন জিম্যাক্স সোলার ব্যাটারি, আর ওই পাশে আছে আইপিএস ব্যাটারি, আমরা আমরা দেখাবো আসেন। তো সোলারের ক্ষেত্রে হলো পাঁচ বছর গ্যারান্টি। যেমন সোলারের সিস্টেম এইগুলো আছে বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো তিরিশ। আর আইপিএসের ক্ষেত্রে আছে একশো পঁয়ষট্টি আর দুশো এম্পিয়ার। তো এখানে হলো আইপিএস ব্যাটারি। আমাদের ব্যাটারি কিন্তু অলরেডি সারা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আসলে এই ব্যাটারি কিন্তু অত্যন্ত ভালো। আপনি যে কোনো কোম্পানির ব্যাটারির সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, কম্পেয়ার করে দেখবেন যে এই ব্যাটারিগুলো সব ব্যাটারি থেকে কোয়ালিটি ভালো। তো আপনারা চাইলে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। আর এই ব্যাটারিগুলো আমার থেকে নিতে হবে তা না, এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশেই যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে আছে। এছাড়া আমার কাছে সোলারের সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। যেমন আইপিএস লাগে আইপিএস আছে, ইউপিএস লাগবে ইউপিএস আছে, ইনভার্টার, কনভার্টার, মানে মোট কথা আপনার অন্ধকার ঘরে আলোকিত করার জন্য যে কোনো ধরনের প্রোডাক্ট আমার থেকে নিতে পারেন। আর আমার থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানায়। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, আপনার চাইলে আপনার যার যার স্ব স্ব এলাকায় যারা বড় হোলসেলার বিজনেস করে তাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, আপনার চা তাদের থেকে নিতে পারেন। আর যদি আমার থেকে নিতে চান আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আসসালামু আলাইকুম।